এখন দেখো 6টা বাজে বন্ধুরা, 6টা মানে হচ্ছে 5:45 বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। রেডি হয়ে গেছি, মেয়েকে নিয়ে কোচিংয়ে যাবো। আর এই যে বাইরে সবে হালকা হালকা আলো ফুটেছে, এখনো ফোটেনি আলো সেরকমভাবে। ফুলটা আজকে ফুটবে গাছের। চলো। Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। দেখালাম তো এই যে ভোর 6টা বাজে, এখন সবে হালকা হালকা আলো ফুটেছে। আর আমার ফুলটা দেখলে তো, গাছের ফুলটা আজকে ফুটবে, দারুণ লাগছে, কি সুন্দর লাগছে না ফুলগুলো যখন ফোটে দেখতে কি সুন্দর লাগে না। তো চলো, মেয়েও রেডি হয়ে গেছে, বেরোনো যাক। এই যে মশারি টানানো রয়েছে এখনো, মনমনিও ঘুমাচ্ছে, ওঠেনি। ভোরের বেলা কোচিংগুলো হয়ে একদিকে সুবিধা হয়েছে, মর্নিং ওয়াকটা হয়ে যাচ্ছে কোচিংয়ের সাথে সাথে। না হলে এই সংসারের কাজ সামলে ওই আজ যাচ্ছি কাল যাচ্ছি করে আর মর্নিং ওয়াকে বেরানো হতো না। পুরো ফাঁকা রাস্তাঘাট, আমি আর মেয়ে। ফুলটা একটু একটু করে ফুটছে, দেখো কি দারুণ লাগছে। আর একটু পরে পুরোটা ফুটে যাবে। ফুলটা এখন দেখো লাল আছে পুরো, আর যখন পুরোটা ফুটে যাবে তখন কমলা হয়ে যাবে। হাজারো ব্যস্ততার মাঝেও হাসি মজা আনন্দে কাটানো একটি দিন, আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো আমাদের জীবন তো এখন কত ব্যস্তময় হয়ে গেছে সেটা দেখেই বুঝতে পারছো আশা করি। সে ভোর 5:30 থেকে শুরু করে রাত্রির 12টা 1টা 2টো পর্যন্ত ব্যস্ততায় ভরা। তো তারই মাঝে একটু হাসি খুশি আনন্দে সময়গুলোকে কাটানোর চেষ্টা করি। এভাবেই আমরা হাসি মজা আনন্দ করে বরের পেছনে লাগি, এ ওর পেছনে লেগে দিনগুলোকে কাটাই। তো দেখো দিনের বাসি কাজকর্ম সারা হয়ে গেল, গাছেদের জল দিয়ে, রান্নার জল টল তুলে, বাথরুম ধুয়ে জল টল তুলে, যা যা যাবতীয় দিনের বাসি কাজকর্ম আছে সমস্ত সেরে জল ভরতে কি কাণ্ড হলো দেখো। জল ভরবো, কারেন্ট চলে গেল, কিরম রাগ ধরে। ভাগ্যিস বাইরের জলটা তুলেছি, নাহলে তোলাও হতো না।
কারেন্ট তো চলে গেছে, তাই কারেন্টে যেহেতু জলটা তোলা হয়, তাই যে ঘরের জলটা তোলা যাবে না, ভাগ্যিস বাইরের জলটা তুলে নিয়েছিলাম। আর এখন তাই অন্যান্য কাজগুলো করে নিচ্ছি। বরমশাই তো এখন বাজারে চলে গেছে, বিছানাটাই সবার আগে তুলে নিচ্ছি। বিছানা তুলতে তুলতে যদিও বা কারেন্ট চলে আসবে আবার, তারপরেই অ্যাকোয়াগার্ড থেকে আবার জলগুলো ভরে নেব। তো যাই হোক, সকালবেলা খুব একটা যায় না, কিন্তু ওই চলে গেছে আজকে। যাই হোক, আগে তো তবু মানে এখন অনেক উন্নত হয়েছে আমাদের এখানে। আগে না সারা দিন 24 ঘন্টা কারেন্ট চলে যেত, আর সন্ধ্যের পর তোমরা তো দেখোই কেমন অন্ধকার অন্ধকার হয়ে যায়, মানে ভোল্টেজটা না এখানে একটু কমে যায় সন্ধ্যের পরে। আগে না একদমই মানে সন্ধেবেলা মনে হতো কি যেন নাইট ল্যাম্প জ্বালিয়ে বসে আছি, কিচ্ছু দেখা যেত না, এরকম ছিল আর কি। তবু এখন তো একটুখানি আলো টালো হয়েছে। তো যাই হোক, এখন দেখো কারেন্ট চলে এসছে, আর অ্যাকোয়াগার্ড থেকে জল টলগুলো ভরে নিচ্ছি। বর বাজার করে চলে এলো। মনমনা, মনমনা, ও মনমনি, মনমনি, মনমনি ঠান্ডায় কাঁপছে। আজকে খুব ঠান্ডা, কুয়াশা ভর্তি বাইরে। কি মাছ আনলে?
বাটা আমুদি।
হ্যাঁ,
বাটা আমুদি।
বাটা আমুদি আবার বার করছো কেন?
কি এরকম লাগে তো?
তুই কি?
হ্যাঁ গো।
হ্যাঁ, মুখটা মোড়ো, আবার হাত দিচ্ছে।
না না, রান্না করে ফেলো।
কে তুমি রান্না করবে? করো
তাড়াতাড়ি তাড়াতাড়ি, খেয়ে দিয়ে বেরোবো আবার।
খেয়ে দিয়ে বেরোবে, তাড়াতাড়ি করো। দেখ 8:30 বাজে এখানে। দেখো ফুলটা ফুটে গেছে, কি দারুণ লাগছে। এখন দেখো লাল লাগছে তো, এটা একটু পরেই কমলা হয়ে যাবে, আরো ফুটবে। কি এনেছে ওগুলো? ম্যাগি। এটা কি কলা? পেয়ারা মুনমুনির, কলা বরের। এটা কি দুধ? আর এটা কুল আর লেবু। বাস, লেবু, কুল, পেয়ারা, কলা, দুধ। আর বর এখন ম্যাগি খেয়ে যাবে। চলো ম্যাগিটা করে দিই। ম্যাগিটা হয়ে গেছে, বরকে খেতে দিয়ে দিই।
বর অফিসে বেরিয়ে যাচ্ছে, মেয়েকে সেকেন্ড কোচিংয়ে ঢুকিয়ে অফিসে চলে যাবে। মনে করে কিনে নিয়ে মোবাইল টোবাইল নিয়েছো? হ্যাঁ।
এভাবেই কিন্তু আমরা হাসি মজা করে একে অপরের পেছনে লেগে আনন্দে দিনগুলো কাটাই।
আর এখানে এগুলো পরে ধোবো মেয়েকে নিয়ে এসে। এখন আপাতত দেখি রান্নাটা করে যেতে পারি নাকি। ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাতটা হতে থাক এখানে। চলো মাছটা ধুয়ে আনি, ততক্ষণে মাছগুলো ধুয়ে নিই।
প্রত্যেক দিন আধ ঘন্টা করে অন্তত যদি হাঁটা যায় তাহলে শরীরে কিন্তু অনেক বড় বড় রোগ থেকে শরীর মুক্তি পায়। শরীরে কোনো বড় বড় রোগ হলেও সেটা কমে যায়। তো সেটাই চেষ্টা করি যাতে শরীর একদম ফিট অ্যান্ড ফাইন থাকে, প্রত্যেক দিন ওই জন্য আধ ঘন্টা করে হাঁটি।
মেয়ের জন্য পেটি এনেছে, মেয়ে অন্য কিছু খাবে না। আর আমাদের এই যে বাটা মাছ এনেছে, আর এখানে আছে দেখো আমুদি মাছ। এই হবে আজকের রেসিপি, বাটা মাছ, আমুদি মাছ আর পেটি মেয়ের। চলো আমি ফটাফট ধুয়ে রান্নাটা করে রেখে মেয়েকে আনতে যাবো, নাহলে না ওর এসে খিদে পেয়ে। এদিকে তো ভাত হচ্ছে আর এদিকে তেলটা গরম হয়ে গেছে। চলো মাছগুলো ভেজে নিই। আর যে কোনো মাছই কিন্তু, মাছ বলো রান্না বলো, যে কোনো কিছু সর্ষের তেলে করলে তার স্বাদ কিন্তু 10 গুণ বেড়ে যায়। দুটো দুটো করেই ভাজবো, বেশি ভাজবো না। আর এটা তো মিষ্টি জলের মাছ, বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভাজবো। ভাজা হয়ে গেছে দেখো। এবার আমুদি মাছগুলো ভাজছি। আমুদি মাছগুলো না একসঙ্গে ভাজবো না, নাহলে সব ভেঙে চুরে যাবে। অল্প অল্প করে ভাজছি। চলো ভেজে ফটাফট যা যা কাটার কেটে নিয়েছি, এবার রান্নাটা করে নেবো। আর বাটা মাছটা না বেশি তেল মশলা দিয়ে করলে ভাল লাগে না খেতে, টমেটো পেঁয়াজ লঙ্কা দিয়ে করব।
I never really know what's going on.
কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আর টমেটোটা একদম গলে গেছে দেখো, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি আর একটু জিরের গুঁড়ো দিয়েছি। আর কিছু মশলা দেবো না, কারণ বেশি তেল মশলা দিলে না বাটা মাছ খেতে ভালো লাগে না। এভাবে করলে একদম গরম ভাত এক থালা খাওয়া হয়ে যাবে আঙুল চেটে বন্ধুরা। তো চলো এবার সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে মাছগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে একটু 5 মিনিট ফুটিয়ে নেবো, ব্যাস ডান হয়ে যাবে। তো বন্ধুরা দেখো বাটা মাছের ঝাল পুরো ডান হয়ে গেছে, একদম শুকনো শুকনো গামাখা মাখা করেছি। আর মেয়ের মাছটাও এর মধ্যেই দিয়ে দিয়েছি।
একদম অসাধারণ ফাটাফাটি হয় এভাবে। চলো এবার আমুদি মাছটা করে নিই, আমুদি মাছের চচ্চড়ি করব। ওই আমুদি মাছের চচ্চড়ি একদম পুরো ডান হয়ে গেছে। সবজি দিয়ে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে করে নিয়েছি, একদম অসাধারণ মুখে লেগে থাকার মতো হয়। পেঁয়াজকলি টিয়াজকলি দিয়ে করে নিয়েছি, কারণ শীত চলে গেলে এই রেসিপি আর খাওয়া যাবে না, পেঁয়াজকলিও পাওয়া যাবে না আর খাওয়া যাবে না। এই হচ্ছে বাটা মাছের ঝাল, উফ জাস্ট অসাধারণ। আর একটু ভাজা মাছ রেখেছি, আমুদি মাছ বর ভালো খায়। সব এখন এরকমই থাক, রান্না করে এখন মুনমুনিকে স্নান করি খেতে দিয়ে আমি দৌড়াবো। আর এদিকে ভাতও হয়ে গেছে। এখন বাজে দেখো 10:40, মানে ওই 10:30 বাজে। 11টার সময় মেয়েকে আনতে যাবো, 11:30টায় ছুটি হবে ওর, আধ ঘন্টা লাগে আমার যেতে। চলো রান্নাটা হয়ে গেল, মুনমুনিকে স্নান করি খেতে দিয়ে আমি রেডি হয়ে এখন বেরাবো। আর দাঁড়াও তোমাদের জবা ফুলটা দেখাই। দেখো জবা ফুলটা পুরো ফুটে গেছে, সকালবেলা লাল ছিল, এখন কিন্তু গোলাপি এই কমলা হয়ে গেছে। ক্যামেরা এরম লাগছে, পুরো কমলা হয়ে গেছে এখন, অরেঞ্জ কালার, আর মাঝখানটা লাল, মাঝের ওই যে ডিপ কালারটা ওটা লাল, আর বাকিটা পুরো অরেঞ্জ হয়ে গেছে। মানে ফুটলো তো লাল হয়ে, কিন্তু অরেঞ্জ হয়ে গেল এখন। চলো তো গাইজ দেখো রেডি হয়ে গেছি, এই যে মেয়েকে আনতে যাবো। 11টা বাজে, 11টা 5, মানে ওই 11টা 5 বাজে দেখো ঘড়িতে, মানে হচ্ছে ওই 11টা বাজতে 10 মিনিট বাকি। 11টার সময় বেরোবো, আর 11:30 আর কি মেয়ের ছুটি হয়, আমাদের বাড়ি থেকে যেতে আধ ঘন্টা সময় লাগে। আর এখন সমস্ত রান্না বান্না সমস্ত কমপ্লিট। রান্নাটা করে গেলে কি হয়, মেয়ের না এই সেই দুটো কোচিং করে এসে না দেখবে পড়লে অনেকক্ষণ টাইম ধরে পড়লে না খিদে পেয়ে যায়। তো ওই জন্য এসে যদি এখন রান্না বান্না করতে যাই তাহলে অনেকটা টাইম লেগে যাবে। 12:30 নাগাদ ঘরে এসে ঢুকবো, তো রান্না করতে গেলে ওই 1:30 2টো বেজে যাবে, তখন মেয়ের অনেক জোর খিদে পেয়ে যাবে। বেশি খিদে তাতিয়ে খেলে না শরীর খারাপ করে। তো এখন সমস্ত রান্না বান্না সমস্ত কমপ্লিট। মুনমুনিকে স্নান করে খেতে দিয়ে দিয়েছি, ছোট্ট বাচ্চা পাখিকে। আর বাসনটা আর মাজতে পাইনি, বাসনটা এসে মাজবো, নাহলে দেরি হয়ে যাবে আবার ওকে আনতে। রাস্তাঘাটের ব্যাপার তো, দেরি হয়ে গেলে আবার বাচ্চা মানুষ দাঁড়িয়ে থাকবে। তো চলো বেরোনো যাক, এসে তারপর কথা বলছি।
চলো তালা নিয়ে নিয়েছি।
এই যে মেয়েকে নিয়ে অটোতে উঠে পড়েছি, কোচিং থেকে বাড়ির দিকে রওনাও দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো এখন 1:15, মানে হচ্ছে 1টা বাজে, আর আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে মুনমুনি এখন চিৎকার করছে, কারণ চেয়ারে আমি পুজো দেবো তো, ওকে নিচে বসিয়েছি, ওই জন্য চিৎকার করছে। গ্যাস ট্যাস দেখো পরিষ্কার করে দিয়েছি, রান্না বান্না এই যে এখানে রেখে দিয়েছি, আর ঘর দোর পয় পরিষ্কার করে দিয়েছি।
মেয়ে এখন পড়েও চলে এসছে, আর এই যে একটু খেলা করছে, ঘুমাচ্ছে না। আর এই বাসন টাসন মাজাও হয়ে গেছে, আর বাজার দিয়ে প্রচুর কিছু এনেছে হাজব্যান্ড, এর নিচে চাপা পড়ে গেছে। হ্যাঁ, তো ওইগুলো সব ধুয়ে ঠুয়ে জল ঝরতে বসিয়ে দিয়েছি, পরে জল ঝরে গেলে ফ্রিজে ঢুকাবো। আর চলো এখন আমি স্নান করতে যাই, স্নান করে পুজো দেবো, তারপর চাটনিটা বাকি আছে, চাটনিটা করব। এখন আমার স্নান টান হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট। আর এই যে মায়ের পায়ে দেব ফুলটা, গাছের ফুল, তাই তুলে নিলাম। দেখো এখন কালারটা কিন্তু দারুণ বোঝা যাচ্ছে, পুরো চারিদিক কমলা, তার মাঝখানে গোলাপি, তার মাঝখানে লাল, কি দারুণ না?
তো বন্ধুরা দেখো আমার চাটনি পুরো ডান হয়ে গেছে, একদম একদম গামাখা গামাখা করে নিয়েছি। আর এটা ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। তো যা যা মশলাপাতি দেওয়ার দিয়ে দিয়েছি, ভাজা মশলা একটা দিয়েছি যেটা চাটনির স্বাদকে 10 গুণ বাড়িয়ে দেবে, সেটা হচ্ছে পাঁচফোড়ন শুকনো খোলায় ভেজে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দিয়ে দিয়েছি, যেটা কিনা চাটনির স্বাদকে 10 গুণ বাড়িয়ে দেয়। তো চলো বন্ধুরা, এখন বর আসলে তারপরে আমরা লাঞ্চ করব, ততক্ষণ আমি ভিডিওটা এডিটিং করিনি।
মেয়ের স্নান হয়ে গেছে, দেখো ও এখন কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে দিচ্ছে। কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে যদি একটা এয়ারটাইট কন্টেনারে করে ডিপ ফ্রিজে রাখা যায় না, অনেক দিন স্টোর করা যাবে। স্টোর করার জন্য রাখছি না, 2-3 দিন পরে একটু কড়াইশুঁটির কচুরি করব। তারপর তো আর গরম পড়ে যাচ্ছে, হালকা হালকা এখন গরম পড়ে গেছে, আর এরপর খাওয়া যাবে না, ওই জন্য 2-3 দিন পরে করবো দেখে এখন একটু ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবো, নাহলে নষ্ট হয়ে যাবে, যা গরম পড়ছে নষ্ট হয়ে যাবে। আর কুল টুলগুলো এই যে ধুয়ে ঠুয়ে রেখেছি, পরে খাবো। এই কুলগুলো কি দারুণ কুল এনেছে দেখো, এগুলো জাস্ট খেতে না অসাধারণ বন্ধুরা, এই কুলগুলো কি দারুণ কুলগুলো এনেছে দেখো। আর এখন বাজে ঘড়িতে 2:40, মানে 2:30 বাজে। বরমশাই আসবে ওই 3টে 4টের সময়, তখনই আমরা লাঞ্চ করবো একসঙ্গে সবাই মিলে। আজকে একসঙ্গে তো লাঞ্চ করা হয় না, একসঙ্গে যেহেতু সুযোগ হয় না আমাদের লাঞ্চ করার, তাই বরমশাই আজকে এলে তারপরেই লাঞ্চটা করব। এখন আপাতত সমস্ত কাজ, বাসন মাজা, ঘর পোছা, যা যা কাজ আছে সংসারে সমস্ত কাজ হয়ে গেছে। চাটনিটা বাকি ছিল, চাটনিটাও করে নিয়েছি। ও কড়াইশুঁটিটা ছাড়া, আর আমি ভিডিওটা এডিটিং করি, তারপর বরমশাই এলে লাঞ্চ করব। 4:45 বাজে, সবে বর এলো। বাবারে বাবা, লাঞ্চ করার আর কি দরকার, একেবারে ডিনার সারলেই হয়।
কি গো, তোমাকে তো এখন ওই স্কুল বয় স্কুল বয় লাগে।
হুম।
হ্যাঁ
কি?
বলছি, এখনো তো দেখে মনে হচ্ছে স্কুল বয় স্কুল বয়।
স্কুল বয়কে দেখে কি মনে হয়? ফুল বয়।
দেখি। হ্যাঁ, গ্ল্যামার তো দিন দিন ঝরে ঝরে পড়ছে, রহস্যটা কি?
গ্ল্যামার না, এটাকে গালমার বলে। সুকুমার স্যার কি খালি এইচ এইচ করে পাঠিয়ে যায় বলতো?
শুনছো, আমরা তোমার জন্য না খেয়ে ওয়েট করে রয়েছি এই 5টা পর্যন্ত, একসঙ্গে লাঞ্চ করব দেখে। তা মনে হচ্ছে একসঙ্গে লাঞ্চ না ডিনার করতে হবে।
আমরা তিনজনে, মানে তোমরা দুজনে।
সবাই, মুনমুনিও না খেয়ে বসে আছে। বরের অপেক্ষা করতে করতে লাঞ্চ মনে হচ্ছে ডিনারে পরিণত হবে এবার। 4:45 বাজে, আর কখন লাঞ্চ করে মানুষ জানি না।
টোপা কুল,
টোপা কুল খাবে?
লঙ্কা দিয়ে খা টোপা কুল।
কি গো, দিন দিন তো
হুম। ও,
দিন দিন তো ছোট হয়ে যাচ্ছ, কচি কচি লাগছে তো, ছোট ছোট বাচ্চা বাচ্চা লাগছে, কি ব্যাপার?
কি গরম লাগছে।
হ্যাঁ, নতুন কিছু দেখে এসছো নাকি? এত বাচ্চা বাচ্চা লাগছে।
হাওয়া খেয়ে নি।
এই দাঁড়াও, তোমার জন্য প্রসাদ রেখেছি,
কি করবো?
প্রসাদটা খেয়ে নাও। বাইরে থেকে এসে বাতাসের জল খেলে পেট ঠান্ডা থাকে। নাও খাও বাতাসার জল। পুজো দিয়েছিলাম, প্রসাদটা রেখে দিয়েছি বরের জন্য। বাইরে সারাক্ষণ রোদ্দুরে ঘুরে তো, এসে বাতাসার জল খেলে এখন গরম গরম পড়ছে, শরীরটা ঠান্ডা থাকবে। চলো বর ফ্রেশ হয়ে নিক, আমি ভাত বাড়ি। তো বন্ধুরা এই যে লাঞ্চ করতে বসে পড়েছি, বাটা মাছের ঝাল, মুদি মাছের চচ্চড়ি, আর এই যে ভাজা মাছ রেখেছি, আর এই কুলের চাটনি, আর এই হচ্ছে লেবু। চলো আমরা লাঞ্চ করে নিই। আমুদি মা দেখ, মুনমুনি খেতে খেতে দরজা খুলে ফেলছে। মুনমুনিও মাছ ভাত খাচ্ছে, আমুদি মাছও ভাবছে আর কেন আমাকে খাচ্ছিস 5টার সময়, কি লাভ। কি গো বাটা মাছটা কেমন হয়েছে?
ভালো হয়েছে, সুপার।
আর আমি আগে চচ্চড়ি দিয়ে মেখে নিয়েছি আমুদি মাছের চচ্চড়িটা তো জাস্ট ফাটাফাটি হয়েছে বন্ধুরা, মুখে লেগে থাকার মতো। শীত চলে গেলে খাবার আর পাওয়া যাবে না, খাওয়াও যাবে না। তাই অসাধারণ হয়েছে। এখন পেছনে ধোয়া দিয়ে বসে পড়েছি, আমার পেছনে না, ঘরের সামনে দরজার পেছনে ধোয়া দিয়ে তবে খেতে বসেছি, নাহলে এখন মশারা আমাদের বিরিয়ানি মানে খেয়ে নেবে, আমরা কি খাবো মাছ। এখন বাসন মাজতে গেলে যে আমাকে কি পরিমাণে কামড়াবে, আমার শরীরে রক্ত থাকবে কি না সন্দেহ আছে। আর মনে হবে যেন রক্তদান শিবিরে গেছি, রক্তদান করছি কাউকে। চলো বন্ধুরা ফটাফট খেয়ে নিই এখন। ও বাবা, ডিমের ট্রেটা জ্বালিয়েছিলাম দেখে না বাসনগুলো মাজতে পারলাম, নাহলে এখন মশা বোধহয় শরীরে একটা রক্ত রাখতো না। ডিমের ট্রেটা কিন্তু সত্যি উপকার, মানে জ্বালালে মশা থাকে না ঠিকই, একদম মশা থাকে না জ্বালালে। ওই জন্য ওটা জ্বালিয়ে আপাতত বাসন টাসন মেজে নিয়েছি, এখন হাত পাটা ধুয়ে আসলেই হবে জল টল তুলে। গুড ইভিনিং গাইস। তো দেখো এখনো ইভিনিং হয়নি যদিও বা, এখনো বাইরে আলো রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ বাইরে আলো। এখন বাসন টাসন মাজা হয়ে গেছে, লাঞ্চ করা হয়ে গেছে, প্রচুর স্পিডে কাজ করেছি। আর এই যে কুল নিয়ে বসে পড়েছি, আপেল কুল এগুলো, হ্যাঁ আপেলের মতো কুল। আজকে বর বাজারে গেছিলো, নিয়ে এসেছিলো, জাস্ট অসাধারণ খেতে। চলো ওগুলো একটু খেয়ে নিই। মুনমুনি নাচছে। আমি যেহেতু মাছ বেশি খেতে পারি না, মাছ খেলেই বমি পায়, ওই জন্য এক পিস করে খেলাম, সব কিছু রয়ে গেল, বাটা মাছও রয়ে গেল, তারপর আমোদি মাছের চচ্চড়িও বেশি করে করেছিলাম, রয়ে গেল, অনেকটা করে এনেছে তো। ভাজা মাছগুলো খেয়ে নিয়েছি, আর চাটনিও রয়ে গেছে, মানে যা আছে সকালবেলা হয়ে যাবে। তাও কিছু না কিছু করতে হবে, হয়ে যাবে বলে কাটিয়ে দিলে হবে না, শর্টে কাজ ছাড়বো না। চলো বন্ধুরা আমরা এখন একটু এনজয় করে কুলটা খেয়ে নিই। মনমনকে একটু দিই, নাহলে নাচছে।
কুলটার দানা পুরো সব বের করে দিল চুষে।
হ্যাঁ
বাবা, কুলটার দানা পুরো চুষে বের করে নিল।
ইস,
কি গো, চাটনিটা ভালো হয়েছিল?
হুম, হ্যাঁ ভালো ছিল।
লাঞ্চ করে কুলটুল খেয়ে বেশ খানিকক্ষণ পরে সন্ধে হয়ে গেছে, আর এখন সন্ধেটা দিয়ে নিলাম। তারপর বেশ আধ ঘন্টা এক ঘন্টা পরে আবার সন্ধে টিফিনও করব।
তো বন্ধুরা দেখো, মেয়ে এখন এই মিষ্টিটা খাবে। এটা কিন্তু দারুণ একটা মিষ্টি, দেখো। নে, খেয়ে বল কেমন খেতে।
খুব সুন্দর খেতে।
তো এখন একটুখানি নিজের জন্য সময় বার করতে পেরেছি, 5 মিনিট হলেও সারাদিনে নিজের জন্য সময় ঠিক বার করে নিই। সবার সংসারের যত্ন নেওয়াটা যেমন আমার দায়িত্ব, বর সন্তানের যত্ন নেওয়াটাও আমার দায়িত্ব, আর নিজ সঙ্গে নিজের যত্ন নেওয়াটাও আমারই দায়িত্ব। তাই একটু বডি লোশন টোশন মেখে নিলাম। আর এখন কফিও করে নিয়েছি, কফিটা ঢেলে নিয়ে এখন একটু এনজয় করে বরের পেছনে লাগতে লাগতে একসঙ্গে মিলে হাসি মজা আনন্দে সময়গুলো কাটাতে কাটাতে এনজয় করে কফি খাবো।
আমার কফি পুরো ডান হয়ে গেছে, সাথে আছে বেকারির এই বিস্কুটগুলো, জিরে দেওয়া বিস্কুট, স্বাস্থ্যের পক্ষেও উপকারী জিরে দেওয়া বিস্কুট, আর খেতেও খুব টেস্টি। আর আছে এই যে মেলা দিয়ে ভুট্টা কিনেছিলাম, সেই ভুট্টা। তো চলো সন্ধ্যেটা একটু এনজয় করে কাটানো যাক।
জীবন এখন এত ব্যস্ত হয়ে গেছে, ঘড়ির কাঁটার থেকেও ফাস্ট হয়ে গেছে। তো একসঙ্গে কাটানোর মতো সময় খুব কমই পাওয়া যায়। যেটুকু সময় পাই সেটুকু একসঙ্গে হাসি মজা আনন্দ করে সময়গুলোকে কাটাই, যাতে মেয়ের জীবনগুলো হাসি মজা আনন্দে ভরে যায়। তো দেখো এখন আমি একটু বরকে খাইয়ে দিচ্ছি, বর আমাকে খাইয়ে দিচ্ছে, পুরনো স্মৃতিগুলোও তাজা করে নিচ্ছি, সাথে মেয়ের ভবিষ্যৎটাকেও সুন্দর করার চেষ্টা করছি। তো বাচ্চারা কিন্তু আমাদের যা দেখবে সেটাই নিজেদের জীবনে অ্যাপ্লাই করবে, তাই না বন্ধুরা? তো দেখো এখন অনেকটা টাইম হয়ে গেছে, মানে কফিটা বসিয়ে দিয়ে আটাটা মেখে সেট হতে রেখে দিয়েছি। রাত্রিবেলা তো আমাদের ঘরে কেউ আমিষ কিছু খেতে চায় না, মাছ তো আমি আর মেয়ে খাবোই না, বর বললো থাক রেখে দাও, কালকে সকালে হয়ে যাবে। আর এই যে পরোটা করতে বসে গেছি, আর একটা তরকারি করেছিলাম সেটা কোনোভাবে স্কিপ করে গেছে। তো পাঁচমেশালি শীতের সমস্ত সবজি দিয়ে এখন তরকারি করে নেবো। আর দেখো খুব অল্প তেলে একদম টেস্টি পরোটা করব, তাই পরোটাগুলো হালকা করে ভেজে নিই, অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি, এতে টেস্টে কোনো হেরফের হবে না, আর খেতেও ভালো হবে, অল্প তেলে স্বাস্থ্যও ভালো থাকবে।
গরম পড়ে গেছে না অলরেডি, দেখো পাকা পাকা চলছে, আর এখন না খালি জল তেষ্টা পাচ্ছে।
এখনই এত গরম পড়ে গেছে, খালি জল তেষ্টা পাচ্ছে, আর পাখা ছাড়া থাকা যাচ্ছে না। কি যে হচ্ছে, কখনো ঠান্ডা লাগছে কখনো গরম, এতে মানুষের শরীর খারাপ করবে আর কিচ্ছু না। এত গরমে শরীর কিন্তু সুস্থ রাখতে হলে এখন থেকে জল খাওয়া শুরু করতে হবে। তো বন্ধুরা এখন অনেকটা রাত হয়ে গেছে, 11:40 মানে 11:30 বাজে, এখন অনেকটা রাত হয়ে গেছে। আমাদের ডিনার হয়ে গেছে, পরোটা তো করেছিলাম, আর বিট গাজর ফুলকপি কড়াইশুঁটি, তারপর পেঁয়াজ কলি ঠুলি দিয়ে একটা তরকারি ভাজা মতো আর কি করেছিলাম। তো ওই দিয়ে আমরা রুটি খেয়ে নিয়েছি। আর আমরা এখন আপাতত একটা মুভি দেখছি। মুভিটা অর্ধেক দেখা হয়েছে আর অর্ধেকটা বাকি আছে এখনও, প্রায় ঘন্টাখানেক বাকি আছে। ওটা দেখে তারপরে শুয়ে পড়বো। হ্যাঁ, কালকে ভোরবেলা কোচিং অবশ্যই আছে, 5:30টার সময় প্রায় প্রত্যেক দিনই কোচিং থাকে, একদিন বাদ দিয়ে হয়তো প্রত্যেক দিনই কোচিং থাকে। তো চলো, যতই কোচিং থাক যা থাক, এর মাঝখানে আমরা আমাদের লাইফটাকে এনজয় করে কাটাচ্ছি, তাই না? জীবনটা যতটাই ব্যস্ত হয়ে যাক না কেন, তার ফাঁকেই লাইফটাকে এনজয় করে কাটাতে হবে নিজেদের মতো করে। তো এই বইটা দেখে তারপরে আমরা ঘুমাবো। তো এই তো এই পর্যন্ত, চলো আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করছো, চ্যানেলে ভিডিওগুলো দেখছো প্রতিদিন, অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে রোজ ভালো ভালো ভিডিও উপহার পাবে। I hope তোমরাও এনজয় করবে। আর আমি তো বলেছি তোমাদের, আমি যেখান দিয়ে যেখান দিয়ে উপকার পাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, যাতে তোমাদেরও উপকারে আসে। তো চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। এটা কি যেন বইটার নাম?
ডাঙ্কি।
Dunki, Shahrukh Khan. Dunki, Shahrukh Khan is the best. চলো, শাহরুখ খানের বই একদম ভালো হয়, খুব ভালো হয়, আমার খুব ভালো লাগে শাহরুখ খানকে। চলো আমরা এখন একটু শুয়ে শুয়ে বইটা দেখে নিই। তো চলো বন্ধুরা, আমরা মুভিটা দেখে তারপর শুয়ে পড়বো। কি গো, তোমার মিষ্টিটা আছে, খেয়ে নাও।
তার আগে আমার একটা খোলা হয়ে গেছে।
মিষ্টি খাবে না? তাহলে রেখে দাও।
খাবে নাকি মুনমুনা? একটুখানি খাওয়া।
মুনমুন এখন মিষ্টি খাবে, তারপর শোবে, আদর খাবে, তারপরে শোবে।
না, খাওয়া তুমি খাওয়া।
মেয়ে তো সন্ধ্যাবেলায় খেয়ে নিয়েছে, আর আমারও কাজ আছে। দাঁড়া। চলো বন্ধুরা, আজকের মতো টাটা।